সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Nahid Fakir। আমার সামনে যিনি আছেন এর নাম হচ্ছে সাইমা, বাসা হচ্ছে খরলিয়া, নোয়াপাড়া। ওনার বয়স হচ্ছে মাত্র 15 বছর। উনি আমার এখানে এসেছিলেন হচ্ছে গত বছর, অর্থাৎ 4/9/2023, অক্টোবর মাসে, 4 অক্টোবর 2023 সনে, এবং বর্তমান হচ্ছে আজ হচ্ছে আপনার 8ই মার্চ 2023, অর্থাৎ প্রায় 6 মাস পূর্বে উনি আমার এখানে এসেছিলেন। উনি প্রধানত যে সমস্যা নিয়ে এসেছিলেন তার মধ্যে একটা ছিল হচ্ছে ওনার কাঁধের বাম পাশে ফুলে গিয়েছিল, ওখানে অনেক বেশি ব্যথা হতো, ওখানে চুলকাতো, জ্বালা পোড়া হতো এবং ওখান থেকে আঠালো জাতীয় আপনার পুঁজ বের হতো। তো অনেকটা ওয়ার্ডসের মতো ছিল। তবে এরপরে হচ্ছে ওনার আরও সমস্যা ছিল, সেটা হচ্ছে ওনার ব্যথা ছিল, জ্বরের সাথে, সরি, ব্যথার সাথে জ্বর হতো, তারপরে ওনার বুকে ব্যথা করতো, চোখে সমস্যা ছিল, পায়খানা ক্লিয়ার হতো না, ঘুম কম হতো, গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, নানান সমস্যা নিয়ে উনি আমার এখানে এসেছিলেন। সেই সময় আমি রোগীর জন্য যে ওষুধ নির্বাচন করেছিলাম সেটা মাত্র 7 দিন ব্যবহার করেছিল। তো 7 দিনে ওষুধ খেয়েছিল, খাওয়ার পরবর্তীতে উনি পরিপূর্ণভাবে আরোগ্য হয়ে গিয়েছিলেন। আজকে উনি নতুন একটি সমস্যা নিয়ে এসেছে, সে বিষয়ে আমি কথা বলবো। তবে তার আগে আমরা জেনে নিব যে ওই সময় চিকিৎসা গ্রহণ করে উনি কতটুকু কি উপকৃত হয়েছিলেন। আচ্ছা, আপনার ওই সময় আজ থেকে প্রায় 6 মাস পূর্বে কাঁধের বাম পাশে, ঘাড়ের বাম পাশে যে সমস্যাগুলো দেখা দিয়েছিল, এটা কতদিন ওষুধ খাইছিলেন?
হুম। হুম। 7 দিন।
7 দিন। একটু লাউডলি বলবেন। 7 দিনে ওষুধ খাওয়ার পরে কি অবস্থা দেখলেন?
ভালো।
ভালো। মানে 7 দিন ওষুধে কি আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে সেটা একটু ক্লিয়ারলি বলেন।
হ্যাঁ।
গত 7 দিনে যে ওষুধ নিয়েছিলেন ওই সময়, 7 দিন ওষুধ খাওয়ার পরে আপনার ভালো হয়ে গিয়েছিলেন।
জি, ভালো হয়ে গেছে। হ্যাঁ।
ওখানে কি কি সমস্যা হতো?
বিষ, ব্যথা, কুনমারানি, চোখের সমস্যা, গা জ্বর, বুকে ব্যথা, গ্যাস্ট্রিকের পায়খানা, এটা যন্ত্রণা হতো।
হুম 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 হুম। তো যাই হোক, এটা এই সমস্যাগুলো আমাদের এখান থেকে মাত্র 7 দিনে ওষুধ নিয়েছিলেন আল্লাহর ইচ্ছে, নেওয়ার পরে আপনি সুস্থ হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ।
আমাদের চিকিৎসা নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ।
খুশি ছিলেন?
জি।
আজকে 6 মাস পরে এসেছেন, আপনার ডাইন পাশের কাঁধের, সরি, হ্যাঁ, কাঁধের ডাইন পাশে একটু সমস্যা দেখা দিয়েছে, এটার জন্য চিকিৎসা দিতে। আজকেও আমি আপনাকে 7 দিনে ওষুধ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনি এই 7 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। তবে কম বেশি কিছু বোঝা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
তো যাই হোক, আপনি আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছেন? ভিডিও করার অনুমতি দিয়েছেন আমাকে? জি, আপনি আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছেন?
জি।
জি, ধন্যবাদ আপনাকে আমাকে সহযোগিতা করার জন্য।